আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, প্রত্যেকেরই মানসিক অবস্থা স্টেবল তো নেই, শারীরিক অবস্থা খারাপ। একের পর এক শিক্ষক শিক্ষিকা অসুস্থ হচ্ছেন, স্ট্রোক করছেন। আজকেও এক খবর দেখলাম আরেকজন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। অনেকেরই অবস্থা খারাপ, কিন্তু এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি বা কি করলে আমরা এই পরিস্থিতি থেকে বের হতে পারি, আমাদের কাছে কোনো দিশা নেই। তো আমি মনে করি রিভিউ রেজাল্ট যেহেতু আমরা যখন প্রথম মেনশন করা হয়েছিল আমাদের তরফ থেকে, তখন প্রধান বিচারপতির কাছে বলা হয়েছিল বিষয়টা ইমার্জেন্সি, সামনে পরীক্ষা রয়েছে, সুতরাং একটু ইমিডিয়েট করা দরকার। তো সেখানে আজকে রায় আমাদের ঝুলিয়ে রেখে দিয়েছে। তো যদি রায় ঝুলিয়েই রাখে, রায় যদি দেরি হয়, আবার আমি মনে করি আবার মেনশন করে প্রধান বিচারপতির কাছে বলা হোক, এই মানুষগুলোকে দশ বছর পরে পরীক্ষার সামনে ফেলে দেওয়া হয়েছে, এক মানসিক যন্ত্রণা, সামাজিক সম্মানহানি কুড়ে কুড়ে খাচ্ছে, এক একজন অসুস্থ হয়ে পড়ছে, এই রেফারেন্সগুলো তুলে দেওয়া হোক। এর আগেও দুজন সম্ভবত মারা গিয়েছেন, একজন ক্লার্ক নাকি একজন সে ম্যাডাম। তো সেই তথ্যগুলো দিয়ে আমাদেরকে প্রধান বিচারপতির কাছে বলা হোক যে এই মানুষগুলোকে মৃত্যুর দিকে কি করে, নিরপরাধ মানুষগুলোকে মৃত্যুর দিকে কোনো দোষ প্রমাণ না করে বিচার ব্যবস্থা পাঠিয়ে দিতে পারে, এবং সামনে পনেরো দিন কুড়ি দিন পরে পরীক্ষা, সেখানে রিভিউ রেজাল্ট কিভাবে আটকে রাখতে পারে। যদি রিভিউ রেজাল্ট দেরি হয় তাহলে নিশ্চয়ই তারা এসে করুক, পরীক্ষাটা পিছিয়ে দিক, এক মাস পিছিয়ে দিক অন্ততপক্ষে। এই মানুষগুলোকে কিভাবে নিরপরাধ মানুষকে বিচার ব্যবস্থা কোন অধিকারে মৃত্যুর দিকে ঠেলে দেয়? আমরা কি প্রশ্ন করতে পারি না? কোনো উকিল দাঁড় করিয়ে, কোনো উকিল দাঁড় করিয়ে আমাদের এই জীবনের অধিকার, আমাদের এই বেঁচে থাকার অধিকারকে আমরা চাইতে পারি না কোর্টের কাছে? মানে প্রত্যেকটা মানুষ আজকে হতাশ। রিভিউ রেজাল্ট খারিজ হোক না, রিভিউ খারিজ হয়ে যাক, তার রায়টা দিয়ে দিক। যদি ভালো কিছু হয় তাহলে দেরি হয়, তাহলে সেটা বলে দিক যে দেরি হবে, পরীক্ষাটা পিছিয়ে দিক। এরকম কি আমরা মেনশন করাতে পারি না? এই মৃত্যু, এই মৃত্যুগুলোর দায় কে নেবে? রাষ্ট্র ব্যবস্থার কাছে এটা কি আমরা চাইতে পারি না? স্বাধীন দেশে, পরাধীন দেশে আমাদের ইতিহাসে বড় বড় আমরা স্বাধীনতা সংগ্রামী দেখি তারা জীবন দিয়ে লড়াই করেছেন, কিন্তু আমরা তো স্বাধীন দেশে বসবাস করি। বিচার ব্যবস্থার কাছে এইটুকু আমরা চাইতে পারতেছি না। একটু ভেবে দেখবেন, নেতৃত্ব যারা আছেন একটু ভেবে দেখবেন যে এভাবে মেনশন করানো যায় কিনা। আমরা যেভাবে মেনশন করিয়েছিলাম আমাদের রিভিউটা শোনা হোক, আমরা একইভাবে মেনশন করতে পারি কিনা যে রিভিউ রেজাল্টটা হয় তাড়াতাড়ি দিক, না হয় পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক। আমরা মানসিক যন্ত্রণায় মানুষগুলো মরে যাচ্ছে, মানুষগুলো মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, একের পর এক স্ট্রোক হচ্ছে, অসুস্থ হয়ে পড়ছেন। এটা স্বাধীন দেশের বিচার ব্যবস্থা এভাবে চলতে পারে না। একটু মুখ খুলে কথা বলার যদি ব্যবস্থা করতে পারেন। আমি একটা ভিডিও দেখেছিলাম হাইকোর্টে, একজন যুবক উপস্থিত হয়ে একজন বিচারপতিকে ধুয়ে দিচ্ছেন যে আপনারা কি জমিদারি পেয়েছেন, বিচারপতিরা কি এখানে জমিদারি পেয়েছে, যা ইচ্ছা তাই করবে, যেদিন ইচ্ছে শুনানি করবে। তো আমাদের কি রিভিউ রেজাল্টটা ওরা নিজের ইচ্ছে মতো দেবে? ওনাদেরকেও তো আমরা আবেদন করেছিলাম যে আমাদের রিভিউটা জরুরি, খুব তাড়াতাড়ি আমাদের দেখা দরকার, সামনে পরীক্ষা। কোন মানে কোন অসভ্য, কোন অসভ্য দেশে, কোন অসভ্য দেশে বসবাস করলে এরকম বিচার ব্যবস্থা হতে পারে? মানুষকে মানুষকে মৃত্যুর দিকে বিনা কারণে ঠেলে দেয়। সেখানে আমরা রায়টাও চাইতে পারতেছি না, বিচারপতির সামনে গিয়ে উপস্থিত হয়ে আমরা বলতে পারছি না।
একটু ভেবে দেখবেন, নেতৃত্বরা একটু ভেবে দেখবেন। অনেকেই আমাকে ফোন করে, আমিও অনেকে ফোন করি, সবাই হতাশ। এইভাবে বই পড়াশোনাও হচ্ছে না, এদিকে রিভিউ রেজাল্টের জন্য সবাই অপেক্ষায় আছে। একটু দেখবেন যে একটু একটু নিজের রিস্ক নিয়ে, আমি তো মনে করতাম হাইকোর্টে যদি এরকম কিছু হতো হাইকোর্টে উপস্থিত হয়ে বিচারপতিদের সামনে গিয়ে বলতাম, কিন্তু সেই ক্ষমতা আমাদের যেহেতু নেই, দিল্লি সেখানে একটা ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশনের সে গ্যাপ, সেটা আমরা করতে পারি না। তো সুতরাং যদি উকিল দিয়ে এই কাজটা করানো যায়, আমাদের জীবনগুলো বাঁচান। আজকে আর একজন রাকেশ আলম স্যার দেখে আজকে আরেকজনের অসুস্থতা নিয়ে পোস্ট করছেন, কয়েকদিন আগে সুবল স্যার অসুস্থ হয়ে পড়ে আছেন। এই মানুষগুলো মৃত্যুর জন্য দায়ী কে? কোর্টের কাছে প্রশ্ন তুলুন, একটু দয়া করে প্রশ্ন তুলুন।